তেমন কিছু না ভাই, মায়ের ডরে সেনাবাহিনীকে গান শোনাচ্ছে, দেখেন।
ভালোবাসা মনের কথা বোঝাবার নেই যে ভাষা, হৃদয়ের টানে আরো কাছে আনে, হৃদয়ের টানে আরো কাছে আনে তোমাকে আমার। চুপ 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 ওরম কিছু কথা বলো না, তুমি আমি এইখানে কেউ জানে না। ভালো লাগা থেকে হয় ভালোবাসা, মনের কথা বোঝাবার নেই যে ভাষা, ভালো লাগা থেকে হয় ভালোবাসা।
তা আপনারা মজা পাইছেন তো? এই ভিডিওটা যারা হাইজাকার আছে, ডাকাত, হাইজাকার, পকেট মার, তারপরে বিভিন্ন চোরচাট্টা যারা আছে, ডাকাত যারা আছে, লুটপাটকারী যারা আছে, এই যে এই ভিডিওটা দেখলে আমার মনে হয় এরা অপরাধ করার সাহস পাবে না। এই ভিডিওটা সবাই শেয়ার করবেন। যারা লুটপাট, সন্ত্রাসী, চাঁদাবাজি, চোর ডাকাতি করতেছেন তারা সাবধান হয়ে যান। সেনাবাহিনীর মার দেখছেন তো? হ্যাঁ, যতদিন মৃত্যু হবে না ততদিন পর্যন্ত মার এগুলো মনে থাকবে। তাই সাবধান, এখনও সময় আছে, ভালো হয়ে যান। আর বাংলাদেশে এগুলো চলবে না। হ্যাঁ, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেই এই এইভাবে চোর ডাকাতকে ধরে যে শিক্ষাগুলো দিচ্ছেন, আসলে এগুলো এদেরকে এরকম শিক্ষা দেওয়াটাই উচিত। কারণ এদেরকে এদেরকে দেখে বাকি যারা আছে সবাই ভালো হয়ে যাবে। ধন্যবাদ আপনাদেরকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের বাংলাদেশের সেনাবাহিনীকে।